সে ভেবেছিল সবাইয়ের সামনে তাকে অপমান করবে, কিন্তু যে গোপনটা সে বছরের পর বছর লুকিয়ে রেখেছিল, সেই গোপনটাই তার সাম্রাজ্য ধ্বংস করে দেবে। বিয়ের মঞ্চে দাঁড়িয়ে সে তাকে অপমান করেছিল এবং গর্ভবতী অবস্থায় ঘর থেকে বের করে দিয়েছিল। বছর কয়েক পর সে আবার তাকে আমন্ত্রণ জানায় নিজের বিয়েতে, কিন্তু জানত না সে ফিরবে এক লাল ফেরারিতে চূড়ান্ত প্রতিশোধ নিয়ে। রাফায়েল মার্টিনেজ ভাবছিল সে প্রতিশোধের নিখুঁত পরিকল্পনা করেছে, একটা বিলাসবহুল বিয়ে যেখানে সে তার গরিব প্রাক্তন স্ত্রী ইয়াসমিন সান্তোসকে অপমান করবে। সে চেয়েছিল দেখাতে রাফায়েল তাকে ফেলে দিয়ে কি হারিয়েছে। সেই বৃষ্টিভেজা রাতে রাফায়েল বলেছিল, তুমি আমার জগতের যোগ্য নও, আর হাতে গোনা দুশো ডলার দিয়ে তাকে রাস্তায় ফেলে দিয়েছিল। কিন্তু যা রাফায়েল জানত না, বছর কয়েক পর শহরের অন্য প্রান্তে একজন রহস্যময় মহিলার হাতে একটা লাল ফেরারি তুলে দেওয়া হয়েছিল নগদে পরিশোধ করা। তার হাতে ছিল একটা সোনাই নিমন্ত্রণপত্র আর মুখে এক রহস্যময় হাসি, যে হাসি প্রতিশোধের ইঙ্গিত দিচ্ছিল। তার নাম ইয়াসমিন সান্টোস। যখন রাফায়েল ইটালিয়ান স্যুট পরে নিজেকে দুনিয়ার রাজা ভাবছিল, ইয়াসমিন প্রস্তুত হচ্ছিল পনেরো হাজার ডলারের পোশাকে। দুই যমজ সন্তানের পোশাক ঠিক করে দিচ্ছিল, অদ্ভুতভাবে একরকম চেহারা। আজ অবশেষে তারা দেখবে সেই মানুষটিকে যে তাদের জন্মের আগেই প্রত্যাখ্যান করেছিল। ইয়াসমিনের অতীত ছিল এক যুদ্ধক্ষেত্র। সে প্রায় কিছু না নিয়েই বেঁচেছিল, নীরবে কেঁদেছে শহরের প্রান্তের এক ছোট ঘরে। কিন্তু কান্নার মাঝেও একটা প্রতিশ্রুতি জন্ম নিয়েছিল, তার সন্তানরা কখনো ভুল বলে গণ্য হবে না। তার সাফল্যের গল্প এতই অনুপ্রেরণামূলক যে তা সবার জানা উচিত। যদি শক্তিশালী নারীরা তোমাকে অনুপ্রাণিত করে, তাহলে ইয়াসমিনের মতো আরও কিংবদন্তি গল্পের জন্য আমাদের অনুসরণ করো। সংখ্যা নিয়ে তার অসাধারণ প্রতিভা ছিল। সে ছোট ছোট কনসালটেন্সি থেকে গড়ে তুলেছিল এক সাম্রাজ্য। একটা দেউলিয়া বেকারি থেকে শুরু করে একটা ভেঙে পড়া কনস্ট্রাকশন কোম্পানি পর্যন্ত সে সবার ভাগ্য ঘুরিয়ে দিয়েছিল। শেষমেশ সে তৈরি করেছিল আগুইলা দোরাদা ইনভেসিওনেজ, যে কোম্পানিটি রাফায়েল না জানলেও তার নিজের প্রতিষ্ঠানকে দেউলিয়া হওয়া থেকে বাঁচিয়েছিল। তিন বছর ধরে সে ছিল সেই অজ্ঞাত বিনিয়োগকারী যে তার লাভ তিন গুণ করেছিল একটা বদলানো কণ্ঠের আড়ালে লুকিয়ে। এবার এসে গেছে সত্য প্রকাশের মুহূর্ত। বিলাসবহুল গির্জার সামনে, যেখানে রাফায়েল অপেক্ষা করছিল বেদার পাশে, একটা ইঞ্জিনের গর্জন সবাইকে থামিয়ে দিল। একটা লাল ফেরারি এসে দাঁড়ালো, দরজা খুলল আর কেউ বলল, হ্যালো, প্রতিশোধ। প্রতিশোধ এবার পরিবেশিত হতে চলেছে। একটা লাইক দাও আর কমেন্টে লিখো প্রতিশোধ, যদি দেখতে চাও রাফায়েলের মুখের সেই অবাক অভিব্যক্তি যখন ইয়াসমিন তার দুই সন্তানের হাত ধরে গির্জায় প্রবেশ করবে দ্বিতীয় পর্বে।